এদিকে আসো। কি নাম তোমার?
আনসারুল।
হ্যাঁ, আনসারুল।
আনসারুল।
কি মাথায় কি দেখি?
মাঝে বাজার করে নিয়ে যেতেছে।
মানে এই বলে করে বাজার করে নিয়ে গেলা, ব্যাগ নাই?
বেকানি নাই।
এই বলে করে বাজার করো নাকি কিছু বিক্রি করতে নিয়ে আসছিলা?
বিক্রি করতে নিয়ে আসছিলাম।
কি বিক্রি করলা?
ঢেঁড়স।
ঢেঁড়স বিক্রি করলা?
জি।
কতগুলা নিয়ে আসছিলা?
সাড়ে তিন কেজি।
সাড়ে তিন কেজি। সবগুলা বিক্রি হয়েছে?
জি।
এখন কি ওই টাকা দিয়ে বাজার করে বাড়িতে যেতেছো?
জি।
এমনি সব টাকা শেষ নাকি আছে কিছু?
আছে।
আছে। আমি একটু বিপদে পড়ছি, আমার একটু সাহায্য করতে পারবা? আমার এই যে বাইকটার তেল শেষ, আমি এখন বাসায় যেতে পারতেছি না, এখানে দাঁড়ায় আছি, টাকা নিয়ে আসি নাই ভুলে, মানে একটা আনি নাই। আমার কিছু টাকা দেওয়া যাইবো যে তেল ভরে আপাতত বাড়িতে যাই?
জি।
অন্যদিন দেখা হইলে দেওয়া দিব, মানে একবার ফ্রিতে নিতেছি ব্যাপারটা এরকম না।
জি।
দেবা?
জি।
কত টাকা দেবা দেখি কত আছে?
একশো আছে।
একশো টাকা আছে, বের করো। এই একশো টাকা আছে, আর নাই?
জি। জি না।
যদি অন্য দিন দেখা হয় তাহলে কিন্তু দেয়া দিব, হ্যাঁ? আর যদি দেখা না হয় তাহলে কি দাবি রাখবা?
জি না।
আচ্ছা ভাইয়া যাও তাহলে। তোর কাছে একশো টাকা ছিল ঢেঁড়স বিক্রি করা, যেটা আমার বাইকের তেল নাই শুই না আমার দিয়া, এখন সে চলে যেতেছে। মানে সে কিন্তু জানে না যে আমি তারে পরীক্ষা করতেছি। আনসারুল একটু এদিকে আসো ভাই। তুমি কি সত্যি চলে যেতেছিলা?
জি।
আর বাজারে কোনো কাজ নাই?
জি না।
আর তুমি আর এখানে দাঁড়াবা না, চলে যাবা?
জি।
তোমাদের বাসা কোথায়?
বাসা ওই অতটুক লাওয়াই।
বুঝি না।
লাওয়াই।
লাওয়ার বাসা।
জি।
তোমার আব্বুর নাম কি?
হাজার।
তোমরা কয় ভাই বোন?
এক ভাই এক বোন।
ওর বাসা হচ্ছে লাওয়ার, ওর আব্বুর নাম হচ্ছে আজাহারুল। হয়তো এই ভিডিওটা কাশীগঞ্জের এদিকে যারা দেখবেন ওরা চিনতে পারেন। সে আমারে সৎ ইচ্ছায় সজ্ঞানে, মানে আমি জোর করে নিছি, জোর করে নেই নাই, সে আমার স্বেচ্ছায় সুন্দর করে একশো টাকা দিয়ে গেল।
জি না।
তুমি কোন ক্লাসে পড়ো?
সিক্স।
সিক্সে পড়ো।
জি।
সে এই বয়সেই এতটুকু শিখছে। এই যে একটা মানুষটা, মানে আমার মূলত এই টাকাটা কেন দিলা বলো তো?
আপনি বলতেছেন বাইকের তেল নাই।
এর জন্য তো একটা মানুষটা কি বিপদে পড়া একটা মানুষকে তুমি সাহায্য করছো, তাই তো?
জি। জি।
আচ্ছা এটা রাখো এখানে, এটা মাথায় দিয়ে রাখছো, কষ্ট হইতেছে না? ওজন কেমন এটার?
আছে চার।
এটা নিয়ে কি হাইটেই যাবা?
জি।
এখান থেকে হাইটা বাসায় যেতে কতক্ষণ লাগে?
দশ মিনিট লাগবে।
দশ মিনিট লাগবে। আচ্ছা যাই হোক, তো সে মানে একটা মানুষ বিপদে পড়ছে এটা শুই না, তার কাছে থাকে একশো টাকা সে দিয়া গেল। তো এই যে যে একশো টাকা আমার দিয়া দিলা, একটা মানুষ বিপদে পড়লে যে তারা হেল্প করা লাগে, এটা কে শিখাইছে তোমারে?
Sir madam.
হ্যাঁ, তোমার স্কুলের স্যার ম্যাডাম?
Sir madam.
তুমি কি মাদ্রাসায় পড়ো না স্কুলে পড়ো?
জি।
আচ্ছা, তো এখন কথা হইতেছে এটা যে শিখলা, তুমি যে আমার হেল্প করলা, তোমার একটা সত্যি কথা বলি, আমার বাইকের মূলত তেল আছে, পর্যাপ্ত তেল আছে, আমি জাস্ট এইখানে দাঁড়াইছি যে একটা ভিডিও করব এর জন্য, মানে এই যে ভিডিও যে করতেছি সমস্যা হবে?
জি। জি না।
সমস্যা হবে না তো আর? তা আমি জাস্ট ভিডিও করতেছিলাম যে দেখলাম যে এইখানে রাস্তা দিয়ে যারা যারা যাবে তাদের কাছে যদি আমি বলি যে আমার বাইকের তেল নেই, আমার কে টাকা দেয়? তুমি তো আমার টাকা দিয়ে দিলা, এই টাকাটা রাখো।
আমার মূলত টাকা লাগবে না। মানে মন খারাপ করলা নাকি যে বিরক্ত করলাম দাঁড়া করায়া? তো তুমি যে আমার খুশি হয়ে কি সাহায্য করলা না? তুমি আমার খুশি হয়ে সাহায্য করলা তো।
জি।
তো এই যে যে তুমি সাহায্য করলা, তুমি কি জানতা আমার বাইকের তেল আছে?
জি না।
তুমি মন থেকে সাহায্য করছো না?
জি।
মন থেকে সাহায্য করলে কে খুশি হন বলো তো?
মহান আল্লাহ তাআলা।
মহান আল্লাহ তাআলা খুশি হয় না? যেহেতু তুমি আমার সাহায্য করছো, আমি খুশি হয়ে সামান্য একটা পুরস্কার দিলাম, একটু গণা দাও তো
শুনছি।
কত আছে।
এক হাজার।
এটা তুমি কেন পাইলে, আমি তোমার কেন দিলাম?
যেহেতু সাহায্য করছে তাই।
যেহেতু তুমি আমার সাহায্য করছো তার জন্য। তো এই যে আমার মতো করে কি তুমি যদি মানুষের সাহায্য করো, আমার মতো করে কি এইভাবে কেউ পুরস্কার দিবে সবাই? ধরো একটা লোক রাস্তায় বিপদে পড়ছে, একটা বস্তা নিয়ে যাইতে পারতেছে না, একা একা তুলতে পারতেছে না, তুমি সেই বস্তাটা যদি তারা তুলে দাও, সে কি তোমার টাকা দেবে?
জি না।
কিন্তু আল্লাহ কি খুশি হবে না? যেমন আমার বাইকের তেল নাই শুই না তুমি আমার সাহায্য করছো, এতে কিন্তু আল্লাহ পাক খুশি হয়েছে।
জি।
তো ওই লোকের বস্তাটা তুমি যদি মাথায় তুলে দাও, তাহলে কি আল্লাহ খুশি হবে না?
জি।
তো আল্লাহ খুশি যদি কারো প্রতি যদি আল্লাহ খুশি হয়, তাহলে কি আরো কিছু লাগে, পুরস্কার লাগে?
জি না।
আমার একটা কথা দেবা যে আজকে থেকে তোমার সামনে যদি কেউ কোনো মানুষ বিপদে পড়ে, তাহলে তুমি তাকে সাহায্য করার চেষ্টা করবা, ঠিক আছে? একটু হাতটা মেলাও ভাইয়ের সাথে। ভালো থাকো, হ্যাঁ, আল্লাহ হাফেজ, ভালো থাকো।